2 দিন ধরে খাওয়া নাই, কোনো বাজার নাই ভাই, খুব কষ্ট। দুইটা বাচ্চা মারতেছে পরে ভাই, ঘর ভাড়াও দিতে পারি না ভাই। ইন্তনে গেছে গিয়ে বড় খাম্বাটা পড়াই।
রেল লাইনের পাশে পলিথিন দিয়ে বানানো 5 ফুট বাই 6 ফুটের কুড়ে ঘরে বসবাস করা এই মানুষগুলি কখনো ইফতার বানিয়ে খেতে পারে না। এদের অনেকেরই আপনজন বলতে কেহ নেই, কেহ বিধবা, কেহ নিঃসন্তান।
তার নাকি আমরা এরা হলে সম্ভব সবসময় পড়ি।
একসময় তারা বাসাবাড়িতে কাজ করত, বোতল কুড়ানো, ইট ভাঙ্গার কাজ কিংবা রাস্তা পরিষ্কার করত। কিন্তু বয়সের ভারে এখন তারা কাজ করতে পারেন না। এরা এতটাই অসহায় যে দিনে একবেলা খাবার ঠিকমতো জোটে না। মানুষের দান দক্ষিণায় চলে তাদের জীবন। রমজানের এই বরকতময় মাসে পারি ফাউন্ডেশনের অন্যতম এক উদার মনের শুভাকাঙ্ক্ষীর সহযোগিতায় সমাজের সবচেয়ে অসহায় এই মানুষগুলোর মাঝে ঈদ ও রমজানের বাজার বিতরণ করা হয়েছে। Pari Foundation আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ উত্তরার আশেপাশে বস্তির সবচেয়ে অসহায় মানুষগুলোর মাঝে Pari Foundation খুব শীঘ্রই তালিকা করে ঈদ বাজার বিতরণ শুরু করবে। এই মানুষগুলোর মুখে একটু হাসি ফোটাতে, তাদের কষ্ট ভাগাভাগি করতে এবং ঈদের আনন্দ বাড়িয়ে দিতে আপনারাও এগিয়ে আসতে পারেন পারির সাথে।